আবহাওয়া ভালো থাকলে কমার সম্ভাবনা নাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আমি আছি গাজীপুরে বাইপাস আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে তরমুজের আড়তে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের তরমুজ। এই তরমুজগুলা কোথায় থেকে আমদানি হচ্ছে, বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। এখানে বিক্রেতা ভাই আছে, তার সাথে আমরা সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য ভাই কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো
ভাই, বর্তমানে তরমুজের আমদানি কিরকম?
আছে, মোটামুটি ভালোই আছে।
এই যে দেখতেছি ছোট বড় অসংখ্য তরমুজ, এই তরমুজগুলো কোথা থেকে আমদানি হয়েছে?
এটা ভোলা, পটুয়াখালী, বরগুনা।
ভোলা, পটুয়াখালী, বরগুনা।
জি জি।
আচ্ছা, তরমুজ তখন বিভিন্ন সাইজে ভাগ করা আছে তাই না?
জি জি জি।
কোনটা কি দরে বেচতেছেন একটু? এই সাইজটা কত বিক্রি করতেছেন?
এটা 21-22।
21, 22, 23 হাজার টাকা।
হ্যাঁ, সব বিক্রি হচ্ছে। হ্যাঁ,
আর ওই পাশে
একই দাম।
এটা একই দাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই দাম।
এটা কত বিক্রি করতেছেন?
এটা চলতেছে 16-17।
16-17 হাজার।
হ্যাঁ, এটা 18-20।
আর এটা 18-20 হাজার টাকা।
জি,
এটা কত বিক্রি করতেছেন?
এটা 21-22।
21, 22।
হ্যাঁ,
আর এই সাইজটা
ওটা 24-25।
24-25 হাজার টাকা সহ।
জি জি।
আর ওইটা
ওটা 26-27।
26-27 হাজার টাকা।
হ্যাঁ, ওটার বড় সাইজ।
মানে মানে পাশাপাশি দাম আছে নাকি?
জি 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 জি।
আর এটা কত বিক্রি করতেছেন?
এটা 22-23।
22-23।
জি।
আপনি কোথা থেকে বলছেন ভাইজান?
গাজীপুর বাইপাস শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, পাঁচতলা বাণিজ্যালয় থেকে বলছি।
আপনার ঘরের নাম পাঁচতারা বাণিজ্যালয়।
পাঁচতলা বাণিজ্যালয়।
যদি কেউ আপনার কাছ থেকে তরমুজ নিতে চায় গাজীপুরের বাইপাস পাঁচতারা বাণিজ্যালয়ে আসতে পারবে তাই না?
জি, জি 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 জি।
তরমুজের দাম কি আরো কমার সম্ভাবনা আছে?
আবহাওয়া ভালো থাকলে কমার সম্ভাবনা নাই।
2-3 দিন আগে কিরকম দাম ছিল?
একটু মন্দা ছিল, বৃষ্টি ছিল, দাম কম ছিল, দাম বেড়ে গেছে।
এখন আবার দাম বাইরে গেছে।
হ্যাঁ,
আর কোন কোন জায়গায় তরমুজ আছে, মানে কোন কোন অঞ্চলে তরমুজ আরো আসার বাকি আছে?
এখন বরগুনা আসবে, তারপরে খুলনা আসবে
বরগুনা, খুলনা আরো কতদিন পরে লাগতে পারে?
এই এক সপ্তাহ পরে।
সপ্তাহের মধ্যে।
জি জি জি
ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ।
জি।
আপনি কি এই ভিডিওতে কোনো নাম্বার দিতেছেন আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ব্যানার নাম্বার আছে, ব্যানারের নাম্বারে যোগাযোগ করলে আমাদের পাওয়া যাবে। হ্যাঁ
দর্শক, এই যে দেখতেছেন আপনারা ব্যানারে অনেকগুলো নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে এই ভাইয়ের সাথে আপনারা তো তরমুজ কমিশনে বিক্রি করে দেন তাই না?
জি জি, কমিশনে বিক্রি হয়।
তো কমিশনে কত করে বিক্রি করেন?
আমরা 5টা কমিশনে বিক্রি করি।
মানে কৃষকের কাছ থেকে 5 টাকার কমিশন রাখেন।
জি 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 জি
যদি কেউ আপনার কাছে তরমুজ পাঠাইতে চায় আপনার আড়তে, তাহলে এই সব নাম্বারে যোগাযোগ করলে হবে না?
জি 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 জি। হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক, এই যে পাঁচ তারা বানিজ্যালয়ে নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছে তরমুজ পাঠাইতে পারেন। অসংখ্য ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় ঢুকে দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন বিদায়।
আল্লাহ হাফেজ।